আসসালামুয়ালাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর দুই চাকার একটি স্কুটি দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে একটি ইলেকট্রিক স্কুটি, মানে চার্জে চলে, ব্যাটারি চালিত বাইক বা স্কুটি যেটাই বলেন। এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে ষাট কিলোমিটার চালাতে পারবেন এবং এটার মধ্যে মোটর ক্যাপাসিটি রয়েছে এক হাজার ওয়াট। এছাড়াও এই গাড়িতে আরও কি কি কনফিগারেশন রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা সবকিছু জানতে পারবেন আমার এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে super power journey super power. এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনারা ষাট কিলোমিটার চালাতে পারছেন মাত্র এক ইউনিট
খরচে, এক ইউনিট বিদ্যুৎ খরচ। তো ফ্রেন্ডস, এই গাড়িটির পিছন দিকে যদি আমরা প্রথম থেকে শুরু করি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বক্স দেওয়া হয়েছে। গাড়িটি একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, দুই হাজার চব্বিশ ভার্সন, ঈদ কালেকশন বলা চলে। গত রমজান ঈদে আমরা এই গাড়িটি কালেকশন করে নিয়ে এসেছি। রমজানের মাত্র কয়েকদিন আগে এই গাড়িটা লঞ্চ করেছে। তো আবার এই গাড়িটি কিন্তু প্রায় স্টক শেষ পর্যায়ে, আবার নতুন করে আমরা নিয়ে আসবো। তবে তার আগে যারা গাড়িটি নিতে সাথে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ফ্রেন্ডস, এই গাড়িটির যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আর এটা লক সিস্টেম, আপনি লক করে রাখতে পারছেন, যার কারণে এটা চুরি হওয়ার কোনো ভয় নেই, কেউ খুলে নিয়ে যেতে পারবে না। যদি ভেঙে চুরে নিয়ে যায় সেটা আলাদা হিসাব। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির চারপাশে দেওয়া হয়েছে এসএস বাম্পার, যেটা আপনাকে অন্য গাড়ি থেকে রক্ষা করবে। কারণ আমরা সচরাচর এই গাড়িগুলো যখন চালাই তখন অনেক গাড়ি আপনি না লাগালেও আপনার গাড়িতে এসে লাগিয়ে দেয়। সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের এই যে ফাইবার প্লাস্টিকগুলো ক্ষতিগ্রস্ত হয় বা স্ক্র্যাচ পড়ে বা অনেক সময় ভেঙে যাওয়ারও একটা প্রবণতা থাকে। তো এই এই বাম্পারটা দেওয়ার কারণ হচ্ছে আপনাকে টোটালি এটা থেকে রক্ষা করবে। অন্য কোনো গাড়ি যখন আপনাকে স্পর্শ করবে টোটালি এটা কারণে আপনার কোনো সমস্যা হবে না, গাড়িতে কোনো স্ক্র্যাচ পড়বে না। তো ফ্রেন্ডস, এটা এসএস পাইপ, এটার মধ্যে কোনো ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি অনেক বড় মাপের, মোটামুটি দুইজন মানুষ বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এই পিছনের বক্সটাকে খুলে সিটটাকে আরও বড় করে নিতে পারছেন, সেই ক্ষেত্রে বড় তিনজনও বসা সম্ভব। তো ফ্রেন্ডস, এই সিটের নিচেও একটি জায়গা রয়েছে, এটা চাবি দিয়ে আনলক করলেই সিটটি খুলে যাবে। খুব সুন্দর একটি সিস্টেম। ওয়াও, দেখতেই পাচ্ছেন সিটের ভিতরে পর্যাপ্ত জায়গা, যেখানে আপনি গাড়ির সাথে কিন্তু দুটি লুকিং গ্লাস পাচ্ছেন, অরিজিনাল লুকিং গ্লাস দেখতেই পাচ্ছেন। এছাড়াও থাকছে পায়ের এখানে যে পাপোশ রাখার, সেই পাপোশটি পাচ্ছেন গাড়ির সাথেই। খুবই সুন্দর একটি পাপোশ, সিস্টেমটা সুন্দর এবং গাড়ির সাথে অরিজিনাল একটি চার্জারও পাচ্ছেন। ওয়াও। এছাড়াও এই জিনিসগুলো যদি না রাখেন, এখানে পর্যাপ্ত একটি জায়গা রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আর যদি আপনি ফ্রেন্ডস এই গাড়িটি ওয়াশ করতে চান পানি দিয়ে, কোনো রকম সমস্যা নেই। অনেকে ভয় পান যে চার্জার গাড়ি কি পানি দিয়ে ওয়াশ করা যাবে কি না, নিশ্চিন্তে এই গাড়িগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই সার্কিট ব্রেকারটি বন্ধ করে নেবেন। সার্কিট ব্রেকারটি বন্ধ করে নিলে গাড়িতে ইচ্ছা মতো পানি ঢুকলেও কোনো সমস্যা হবে না। আবার পানিগুলো শুকিয়ে সার্কিট ব্রেকারটা অন করবেন, গাড়িটি খুব সুন্দরভাবে অন হয়ে যাবে। তো সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর, এটাও কিন্তু লক সিস্টেম। এবং ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝি যে জায়গা রয়েছে, বিশাল একটি জায়গা, যেখানে আপনি বাজার সদাই করে ইজিলি ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক, বাজারের ব্যাগ হোক, যে কোনো প্রয়োজনীয় জিনিস হোক। এছাড়াও ফ্রেন্ডস, দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনে চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে
পিছনের চাকার ড্রাম ব্রেক। দুটি হাতেই ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে এগুলো ছেলে মেয়ে নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন খুবই সহজে। গাড়িটি আপনি পিছন দিকেও চালাতে পারবেন রিভার্স মোড সুইচ প্রেস করে। এছাড়াও গাড়িটি গতিবেগ কমাতে পারবেন এক দুই তিন সুইচের মাধ্যমে। গাড়ির মধ্যে এখানে হেডলাইট সুইচ, পার্কিং সুইচ রয়েছে, রয়েছে খুব সুন্দর একটি বাড়তি সুইচ দেখতে পাচ্ছেন এবং লক সুইচ রয়েছে। এছাড়াও রয়েছে পার্কিং মোড সুইচ এবং রয়েছে হরেন সুইচ, রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে ইন্ডিকেটর, ডানে বামে সামনে পিছনে উভয় জায়গাতেই রয়েছে আপার ডিপার সুইচ। আর লুকিং গ্লাসগুলো এই যে এখানে লাগানোর সিস্টেম আছে, আপনি লুকিং গ্লাসগুলো লাগিয়ে নেবেন। গাড়ির সামনে খুব সুন্দর ফ্রেন্ডস ডেকোরেশনটি খুবই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। রয়েছে ইন্ডিকেটর লাইট, সামনে পিছনে দুই জায়গাতেই ইন্ডিকেটর রয়েছে, রয়েছে পার্কিং লাইট, নিচে উপরে দুই জায়গাতেই পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট। ওয়াও, দেখতেই পাচ্ছেন সামনের ডেকোরেশনটি কত সুন্দর। একটু নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো মাডগার্ডটিও একই রকম গাড়ির কালারের সাথে লাল কালার ম্যাচিং করে দেওয়া হয়েছে এবং টায়ারগুলো কিন্তু টিউবলেস, এটা দশ ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং রিংগুলো দেখতেই পাচ্ছেন এটা অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, তবে এটা মেটাল কালার করা হয়েছে, খুবই শক্তিশালী মজবুত একটি রিং। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশনও ইউজ করা হয়েছে। উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে যাতে শরীরের উপর ঝাঁকুনি না লাগে সেই জন্য হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন রয়েছে। আমরা পিছনের দিকে চাকার দিকে যদি চলে আসি, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াট Brushless মোটর। ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এক হাজার ওয়াট Brushless মোটর এবং এটা হচ্ছে পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও টিউবলেস টায়ার সামনে পিছনে ইঞ্চি। আর এই যে পিছনেও কিন্তু খুব উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে। গাড়ির সাথে ব্যাটারি থাকবে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের, যা কিনা একবার ফুল চার্জ করলে আপনি অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন তিন চাকার গাড়ি। আর দুই চাকার গাড়ি আপনারা যাতায়াত করতে পারবেন অনায়াসে ষাট কিলোমিটার প্লাস। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপনারা দুই চাকা রেগুলার প্রাইস ছিল এক লাখ দশ, আমরা বর্তমানে দিচ্ছি মাত্র আটানব্বই হাজার টাকা। এক চাকার গাড়ি আপনারা পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, যা বর্তমান মূল্য মানে অফার মূল্য, যতদিন অফার থাকবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির অফার হচ্ছে তিরিশে মে পর্যন্ত, এরপরে আবার অফার শেষ হয়ে যাবে, আগের আগের মূল্যে চলে যাবে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি স্টক থাকা পর্যন্তই আমরা দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আমরা টাইম থাকলেও দিতে পারবো না, আবার নতুন করে আসলে তখন আপনারা নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা প্রি অর্ডার করে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সুপার পাওয়ার গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের অফিসে এসেও আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিজে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।